শান্তি ও সম্প্রীতি স্থাপনে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। Rajshahi তে মঙ্গলবার সকাল 10টায় নগরীর একটি হোটেলের সভাকক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। The hunger project Bangladesh এবং ইউকে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের যৌথ উদ্যোগে এই সভাটি অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন Rajshahi তে কর্মরত বিভিন্ন জাতীয় ও স্থানীয় গণমাধ্যমের প্রতিনিধিরা। সভায় বক্তারা বলেন, রাজনৈতিক, ধর্মীয় ও জাতিগত সহিংসতা প্রতিরোধ করে একটি শান্তিপূর্ণ ও সম্প্রীতিপূর্ণ সমাজ বিনির্মাণে সাংবাদিকদের বস্তুনিষ্ঠ ও দায়িত্বশীল ভূমিকা অপরিহার্য। গণমাধ্যম সমাজের দর্পণ হিসেবে কাজ করে এবং তাদের ইতিবাচক লেখনী বিভিন্ন পক্ষের মধ্যে সেতুবন্ধন তৈরি করতে পারে। সভায় সভাপতিত্ব করেন Rajshahi জেলা বিএনপির সদস্য ও নওহাটা পৌরসভার সাবেক মেয়র শেখ মকবুল হোসেন।
আমি খুবই মনোমুগ্ধভাবে আমাদের সাংবাদিক ভাইদের বক্তব্য শুনছিলাম। আমার ওই সময় মনে হচ্ছিল যে 17 বছর বোধহয় আমরাই খুবই নির্যাতিত ছিলাম, এরকম মনে হচ্ছিল। কিন্তু এখানে এসে দেখলাম যে না, তারাও নির্যাতিত হয়েছে। তার মানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষই নির্যাতনের মধ্যে ছিল, এটি বাস্তব সত্য কথা। এই প্রতিপাদ্য বিষয়টাকে যেন সামনে রাখতে পারি, সংঘাত নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি, এই কথাটাকে যেন আমরা সামনে রেখে চলতে পারি। এই দেশের ভালোর জন্য কাজ করতে হবে। হ্যাঁ, এর মানে এই নয় যারা শত্রুপক্ষ আছে আপনাকে এমনি এমনি ছেড়ে দেবে, এই নয়। তো শত্রুপক্ষকে প্রতিহত করেই, শত্রুপক্ষকে নিরস্ত্র করেই আপনাকে সামনের দিকে যেতে হবে। তবে তো আপনার সাংগঠনিক অবস্থা, দেশের অবস্থা ভালো হবে। আর দেশে যদি কোনো সংঘাত না থাকে তাহলে আপনার এরকম আলোচনা করার দরকার আছে? দরকার আছে নাকি? তা তো নাই। সংঘাত হতে পারে, এটা মাথায় রাখেন, রেখেই আমরা সামনের দিকে আগাবো যেন আমরা ভালো কিছু করতে পারি। আমার বিশ্বাস আগামী দিনে আর সেই আপনার 5ই আগস্ট যেন আর না হয় কোনোদিন, আর যেন সেই 18 সালের নির্বাচন আমরা যেন চোখে আর না দেখি, ওই 14 সালের নির্বাচন আমরা যেন কোনোদিন আর না দেখি, এইখান থেকে আমরা যেন পরিত্রাণ পাই।
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন the hunger project বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর প্রশান্ত কুমার। তিনি বলেন,
আমরা বাংলাদেশি যারা, সেটা আমরা সুশীল সমাজের প্রতিনিধি হই বা আমরা নাগরিক সমাজের প্রতিনিধি হই বা রাজনীতিবিদ যে যারাই হই না কেন, আমাদেরকেই মিলেমিশে এটা করতে হবে। কাজে এটা দাতারা চাই বলে না, আমাদের নিজেদের তাগিদে আমরা এগুলো করি, করব এবং করতে থাকবো এই প্রকল্প যদি শেষ হয়। তো এই প্রেক্ষিতে আজকের আয়োজনটা আমি মনে করি গুরুত্বপূর্ণ। আমরা আপনাদেরকে আশা করব, মানে প্রকল্প আমরা ভুলে যাই, আমাদের দেশে শান্তি দরকার, আমাদের মধ্যে সহযোগিতা দরকার, একটা ন্যূনতম একটা সদ্ভাব বজায় রেখে সমস্ত বিবাদমান পক্ষ, রাজনৈতিক মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু একসাথে আলাপ আলোচনার মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সংস্কৃতি তৈরি করা যায়। এই ক্ষেত্রে সাংবাদিকদের একটা বিশাল ভূমিকা আমি আছে মনে করি।
বিশেষ অতিথির বক্তব্যে উপপ্রকল্প পরিচালক ডক্টর নাজমুন নাহার নূর লুবনা বলেন,
শান্তি সম্প্রীতি গড়ার জন্য আমাদের যেই ধরনের আরও মানে ইনোভেটিভ অ্যাক্টিভিটি বা আইডিয়া আছে, সেই কার্যক্রমগুলোর সাথে আমরা আরও কীভাবে বিস্তার লাভ করতে পারি। শান্তি সম্প্রীতির জন্য যে গুরুত্বপূর্ণ ভূমিকাটা আমরা আশা করি সেটা আপনাদের মাধ্যমে সম্ভব।
Rajshahi তানোরের coordinator Mahbubul Alam Masud peace facilitator গ্রুপের কার্যক্রম বিস্তারিতভাবে তুলে ধরেন এবং শান্তি প্রতিষ্ঠায় সাংবাদিকদের সার্বিক সহযোগিতাও কামনা করেন। এ সময় সভায় উপস্থিত সাংবাদিকরা তাদের বক্তব্য, মাঠ পর্যায়ে তাদের কাজের অভিজ্ঞতা তুলে ধরেন।